জান খাইছো, বেবি খাইছো, জাস্ট একটা নাম্বার, একটা নাম্বার, একটা নাম্বার মনে রাখতে পারলেই আপনি মৌলিক সংখ্যাগুলো একদম হজম করতে পারবেন, হজম করতে পারবেন, ঠিক আছে? আজকে আমি আপনাদের এই টেলিফোন নাম্বারটা দিব, কিন্তু বিস্তারিত আলোচনা করবো। দেখেন যে 1 থেকে 10 পর্যন্ত এটা সমান দেওয়া হয়েছে 4। এটা মানে কি বোঝাচ্ছে যে 1 থেকে 10 পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা রয়েছে। কি কি মৌলিক সংখ্যা একটু দেখে নেন, 2, 3, 5, 7, 2, 3, 5, 7, ঠিক আছে? একইভাবে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো চারটি। কি কি মৌলিক সংখ্যাগুলো? 11, 13, 17, 19, 11, 13, 17, 19, 11, 13, 17, 19। 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা জাস্ট দুইটি। কি কি? একটা হলো 23, আরেকটা হলো 29, 23 আর 29, ঠিক আছে? 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো দুইটি। কি কি? 31 এবং 37, 31 এবং কি 37। একইভাবে 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে তিনটি। কয়টা? তিনটা। তাহলে এখানে পাচ্ছি আমরা 41, 43, 47, 41, 43 আর 47। এরপরে 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একটা হলো 53 আর একটা হলো জাস্ট 59। 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একটা হলো 61 আর একটা হলো কত আমাদের জাস্ট 67। একইভাবে আমরা যদি লক্ষ্য করি যে 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো তিনটি, একটা হলো কি 71, একটা 73 আর একটা জাস্ট 79। 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো দুইটি, কত কি কি আমরা পাচ্ছি? একটা 83 আর একটা হলো আমাদের জাস্ট 89, ঠিক আছে? আর এখানে পাচ্ছি 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, আর একটা হলো কি আমাদের জাস্ট 97। এখন খুব সহজে কিভাবে এই টেলিফোন নাম্বারে ফোন দিয়ে বলবেন বেবি খাইছো, বেবি কেমন আছো, এই খোঁজ খবরটা নেবেন। এই টেলিফোন নাম্বারটা মনে রাখবেন, শুধুমাত্র এই টেলিফোন নাম্বারটা মনে রাখবেন যে 4422, 4422 322321, 4422 322321। এটা টেকনিক মনে রাখতে পারলেই আপনি মৌলিক সংখ্যাগুলো খুব সহজে মনে রাখতে পারবেন। 4422, এই যে বলা হয়েছে 1 থেকে 10 পর্যন্ত 4, 11 থেকে 20 পর্যন্ত 4। তার মানে এখন যদি বলে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে আপনি বলবেন 44, মানে 4 4 8টি, ঠিক আছে? যদি বলে 11 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, 11 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা, এই যে 11 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা চলে যাবেন, এই জায়গাটা যোগ করে নেবেন যে 4 2 2 3, এটা যোগ করলেই আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি, ঠিক আছে? একইভাবে যদি বলে 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, আপনাকে খুঁজেও বের করার দরকার নাই, আপনি জাস্ট এই টেলিফোন নাম্বারটা মনে রাখবেন। এটা মনে রাখতে পারলেই আপনার মৌলিক সংখ্যা একদম হজম। আর বিভিন্ন পরীক্ষায় কিন্তু মৌলিক সংখ্যা আসে, এটা একটা কমন জিনিস, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকে, সুস্থ থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে আরো নিত্য নতুন ভিডিও পেতে আমার এই পেজের সাথে জাস্ট যুক্ত হয়ে থাকবেন।